৮৯০ দিন পরে রিজওয়ানের শতরান, শাকিলেরও সেঞ্চুরি, বাংলাদেশের থেকে ৪২১ রানে এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের হয়ে প্রথম ইনিংসে শতরান করলেন মোহাম্মদ রিজওয়ান, সাউদ ও শাকিল। দুই ব্যাটারের দাপটেই প্রথম ইনিংসেই ৬ উইকেট ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। প্রথম টেস্টের দ্বিতীয় দিন ভালো গেল পাকিস্তানের। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলায় বিঘ্ন হলেও দ্বিতীয় দিন তেমন কিছু হলো না। শতরান করলেন পাকিস্তানের দুই ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও সাউদ শাকিল। তাদের দাপটেই প্রথম ইনিংসে ৬ উইকেটে ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। দিনের শেষেই প্রথম ইনিংসে বাংলাদেশের রান বিনা উইকেটে ২৭। বাংলাদেশের তরফে ৪২১ রানে এগিয়ে রয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় দিনের দাপট দেখালেন রিজওয়ান ও শাকিল। পঞ্চম উইকেটে দুজনের মধ্যেই ২৪০ রানের জুটি হয়। সেই জুটি পাকিস্তানের বড় রানের ভিত গড়ে দেয়। প্রথম দিন বৃষ্টি হওয়ার পিচ থেকে সাহায্য পাচ্ছিলেন বাংলাদেশের বোলাররা। দুই পাক ব্যাটারি শতরান করেন। ৬ উইকেটে ৪৪৮ রানে ডিক্লেয়ার করে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বোলাররা যদি তৃতীয় দিন নিজেদের নাম করতে পারেন, তবেই ম্যাচের ফয়সালা হওয়ার সম্ভাবনা রয়েছে। ৮৯০ দিন পরে রিজওয়ানের শতরান, শাকিলেরও সেঞ্চুরি, বাংলাদেশের থেকে ৪২১ রানে এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের হয়ে প্রথম ইনিংসে শতরান করলেন মোহাম্মদ রিজওয়ান, সাউদ ও শাকিল। দুই ব্যাটারের দাপটেই প্রথম ইনিংসেই ৬ উইকেট ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। প্রথম টেস্টের দ্বিতীয় দিন ভালো গেল পাকিস্তানের। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলায় বিঘ্ন হলেও দ্বিতীয় দিন তেমন কিছু হলো না। শতরান করলেন পাকিস্তানের দুই ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও সাউদ শাকিল। তাদের দাপটেই প্রথম ইনিংসে ৬ উইকেটে ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। দিনের শেষেই প্রথম ইনিংসে বাংলাদেশের রান বিনা উইকেটে ২৭। বাংলাদেশের তরফে ৪২১ রানে এগিয়ে রয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় দিনের দাপট দেখালেন রিজওয়ান ও শাকিল। পঞ্চম উইকেটে দুজনের মধ্যেই ২৪০ রানের জুটি হয়। সেই জুটি পাকিস্তানের বড় রানের ভিত গড়ে দেয়। প্রথম দিন বৃষ্টি হওয়ার পিচ থেকে সাহায্য পাচ্ছিলেন বাংলাদেশের বোলাররা। দুই পাক ব্যাটারি শতরান করেন। ৬ উইকেটে ৪৪৮ রানে ডিক্লেয়ার করে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বোলাররা যদি তৃতীয় দিন নিজেদের নাম করতে পারেন, তবেই ম্যাচের ফয়সালা হওয়ার সম্ভাবনা রয়েছে। ৮৯০ দিন পরে রিজওয়ানের শতরান, শাকিলেরও সেঞ্চুরি, বাংলাদেশের থেকে ৪২১ রানে এগিয়ে পাকিস্তান। পাকিস্তানের হয়ে প্রথম ইনিংসে শতরান করলেন মোহাম্মদ রিজওয়ান, সাউদ ও শাকিল। দুই ব্যাটারের দাপটেই প্রথম ইনিংসেই ৬ উইকেট ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। প্রথম টেস্টের দ্বিতীয় দিন ভালো গেল পাকিস্তানের। বৃষ্টির কারণে প্রথম দিনের খেলায় বিঘ্ন হলেও দ্বিতীয় দিন তেমন কিছু হলো না। শতরান করলেন পাকিস্তানের দুই ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও সাউদ শাকিল। তাদের দাপটেই প্রথম ইনিংসে ৬ উইকেটে ৪৪৮ রানে ডিক্লেয়ার করল পাকিস্তান। দিনের শেষেই প্রথম ইনিংসে বাংলাদেশের রান বিনা উইকেটে ২৭।
বাংলাদেশের তরফে 421 রানে এগিয়ে রয়েছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় দিনের দাপট দেখালেন রিজওয়ান ও শাকিল। পঞ্চম উইকেটে দুজনের মধ্যেই 240 রানের জুটি হয়। সেই জুটি পাকিস্তানের বড় রানের ভিত গড়ে দেয়। প্রথম দিন বৃষ্টি হওয়ার পিচ থেকে সাহায্য পাচ্ছিলেন বাংলাদেশের বোলাররা। দুই পাক ব্যাটারি শতরান করেন। 6 উইকেটে 448 রানে ডিক্লেয়ার করে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের বোলাররা যদি তৃতীয় দিন নিজেদের নাম করতে পারেন, তবেই ম্যাচের ফয়সালা হওয়ার সম্ভাবনা রয়েছে।